ইসরায়েলের মধ্যে ইউরেন থেকে শুরু হয়েছে ইসর ক্ষেপণাস্ত্রপতিাও জানিয়েছে তারা ইউরানের সঙ্গে সমর্থন করে চালিয়েছে এই হামলা তাল মাসিরা টিনের মাধ্যমে জানিয়েছে এই হামলায় ব্যবহৃত হয়েছে যার গতিতে আকাশ ছিন্ন করে ধেয়ে এসেছে ধ্বংস গত এক সপ্তাহে এটি ছিল হুতিদের দ্বিতীয় হামলা এর আগে দশ জুন মঙ্গলবার তারা দুটি ক্ষেপণাস্ত্র ধরেছিল ইসরায়েলের দিকে সেই হামলার পর প্রতিশোধ নিতে ইসরায়েল বিমান হামলা চালায় হুতিদের দখলে থাকা ইয়েমেনের হোদইদা বন্দরে ইসরায়েল বিরোধী অবস্থানকে আরো জোরালো করে স্পষ্ট করেছেন ইসরায়েলের আগ্রাসন শুধু এক দেশের কাজ নয় বরং পুরো অঞ্চলের স্বার্থে জরুরি তার দাবি শত্রু ও অন্যায়ের জবাব দিতে হবে একসাথে যাতে এই অঞ্চলের দেশগুলো শান্তি পায় এদিকে গত দেড় বছর ধরে গাজার ফিলিস্তিনিদের প্রতি সম্পতি জানিয়ে নিয়মিতভাবে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র আমরা চালিয়ে আসছে মুখীরা যুদ্ধবিরতির পর কিছুদিন শান্ত ছিল পরিস্থিতি তারা আবার ফিরেছে সেই আগ্রাসী আগ্রাসীর পেদা শামী